এদেশের হাজারো তরুণ যুবক পৈতৃক আবাদি জমি রেখে বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছে, সেখানে তারা কৃষিকাজ করে। কিন্তু কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সময় ছিল যখন বাঙালিকে বলা হতো মাছে ভাতে বাঙালি। বাঙালির সেই মাছ কিংবা ভাত কি এখন আগের মতোই আছে? আমি বলবো না। এখন কৃষি প্রযুক্তির অনেক উন্নয়ন ঘটেছে, অপরদিকে কৃত্রিম সংকট সৃষ্টি করার লোকের সংখ্যাও আনুপাতিক হারে বৃদ্ধি পেয়েছে। যাই হোক, যারা নীরবে নিভৃতে দেশের শস্য ভাণ্ডার সমৃদ্ধি করার কাজ চালিয়ে যাচ্ছেন, আসুন তাদের কথা আমরা একটু আলোচনা করি। bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট। bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট কৃষি মন্ত্রণালয়ের অধীনে একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এটি 1970 সালের 1 অক্টোবর পূর্ব পাকিস্তান ধান গবেষণা ইনস্টিটিউট নামে কাজ শুরু করে। স্বাধীনতার পর এটি bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট আইন 73 অনুযায়ী প্রতিষ্ঠিত হয় ও এটির নতুন নামকরণ করা হয় bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট। এই প্রতিষ্ঠান খাদ্য চাহিদার সাথে সঙ্গতি রেখে নিত্য নতুন ধানের জাত ও প্রযুক্তি উদ্ভাবনের চেষ্টায় নিয়োজিত রয়েছে। সংক্ষেপে এই সংস্থাটিকে ব্রি বা BRRI, Bangladesh Rice Research Institute নামেও পরিচিত। 9 জানুয়ারি 2024 পর্যন্ত bangladesh Rice Research উদ্ভাবিত সর্বমোট ধানের জাতের সংখ্যা 115টি। রাজধানী ঢাকা থেকে 36 কিলোমিটার উত্তরে গাজীপুরের জয়দেবপুরে ব্রির সদর দপ্তর অবস্থিত। সদর দপ্তরে 76.83 একর পরীক্ষণ মাঠ, একটি জার্ম প্লাজম ব্যাংক, 10টি নেট হাউস, 10টি গ্রিন হাউস, 20টি গবেষণাগার রয়েছে। সারা দেশে এই ইনস্টিটিউটের 17টি আঞ্চলিক অফিস রয়েছে। ব্রির মহাপরিচালকের অধীনে 13 সদস্য বিশিষ্ট বোর্ড অব ম্যানেজমেন্ট এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে থাকে। প্রতিষ্ঠানটির 19টি গবেষণা বিভাগ, 3টি সাধারণ সেবা বিভাগ ও 8টি প্রশাসনিক শাখা আছে। মোট 308 জন বিজ্ঞানী সহ সর্বমোট 786 জন কর্মকর্তা কর্মচারী কর্মরত রয়েছে। bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত উচ্চ ফলনশীল এবং হাইব্রিড ধানকে ব্রি ধান বলা হয়। ব্রি কর্তৃক উদ্ভাবিত ধানের মধ্যে অধিক উচ্চ ফলনশীল ধান 1970 থেকে 2024 সাল পর্যন্ত 115 জাতের ধান উদ্ভাবন তারা করেছে।
দেশের বিভিন্ন অঞ্চলে এর যে আঞ্চলিক অফিসগুলো রয়েছে তার মধ্যে লবণাক্ত জোয়ার ভাটা এলাকার ধান গবেষণার জন্য বরিশাল, লবণাক্ত এলাকার জন্য সাতক্ষীরা, খরাপ্রবণ এলাকার জন্য রাজশাহী, ঠান্ডাপ্রবণ ও জলাবদ্ধ এলাকার জন্য রংপুর, গভীর পানির ধান গবেষণার জন্য হবিগঞ্জ ও ভাঙা, উপকূলীয় এলাকার জন্য সোনাগাজী এবং অনুকূল পরিবেশের জন্য কুমিল্লা কার্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে। এ বছরে 22শে মার্চ দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত খবর, 83,000 মেট্রিক টন সিদ্ধ ও আতপ চাল আমদানি করার অনুমতি দেয় খাদ্য মন্ত্রণালয়। কিন্তু অপরদিকে bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক জনাব ডক্টর মোহাম্মদ শাহজাহান কবির এক সাক্ষাৎকারে বলেছেন, এখন চাল আমদানি করার প্রয়োজনীয়তা নেই। কৃষি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে জানা যায়, দেশে মোট আবাদযোগ্য কৃষি জমি 88.29 লক্ষ হেক্টর। দেশে প্রশিক্ষিত কৃষি জনশক্তি বৃদ্ধি করতে পারলে এবং উন্নত আধুনিক যন্ত্রপাতির ব্যবহার নিশ্চিত করতে পারলে দেশ কৃষিতেই স্বয়ং সম্পূর্ণতা লাভ করবে ইনশাআল্লাহ। এদেশের হাজারো লাখো তরুণ যুবক যদি কৃষি পেশায় নিয়োজিত হয়, অর্থাৎ যেই বেকার জনগোষ্ঠীর কথা বলা হচ্ছে, এরা কিন্তু ঠিকই দেশ থেকে বিদেশে পাড়ি জমিয়ে কৃষি বিষয়ে এরা বিভিন্ন উন্নত কান্ট্রিতে গিয়ে কৃষিকাজ করছে। তাহলে দেশের মাটিতে কৃষিকাজ করতে তাদের বাধা আসলে কোথায়? তাদেরকে আমাদের পথ উন্মুক্ত করে দিতে হবে। একেবারে যে কৃষি প্রযুক্তিতে শিক্ষিত তরুণরা নেই এমনটি নয়, কিন্তু আনুপাতিক হারে সেটি খুবই কম। আমরা চাই দেশের শিক্ষিত জনশক্তি, যারা বেকার জনশক্তি রয়েছে, তারা এই কৃষি পেশাটা বেছে নিক। কারণ দেশের প্রধান অর্থনৈতিক যেই সম্পদগুলো রয়েছে কৃষি নির্ভর, আমাদের দেশকে বলা হয় কৃষি নির্ভর। সুতরাং কৃষিতে আমাদের উন্নত প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে এবং সেখানে শিক্ষিত জনবল যদি নিয়োগ হয়, শিক্ষিত লোকেরা যদি এই কৃষি পেশায় এগিয়ে আসে, তাহলে আমাদের দেশ কৃষিতে স্বনির্ভরতা অর্জন করবে। আমরা সেই অপেক্ষায় রয়েছি। আমাদের দেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক, কৃষিতে সমৃদ্ধি অর্জন করুক। আল্লাহ হাফেজ।